জাস্ট কয়েক মিনিট আপনিও এরকম একটি সুন্দর কোমর বন্ধনী বানাতে পারবেন। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দর একটি কোমর বন্ধনী। কোমর বন্ধনী বানানোর জন্য এখানে আমি লম্বা করে কাপড় কেটে নিয়েছি, আমি আমার মাপ মতন কেটে নিয়েছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নেবেন। আর চওড়াতে আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চি, আমার এখানে রেডি থাকছে চার ইঞ্চি। তো কাপড়টা টু ফোল্ড করে আমি সেলাই দিয়ে নিচ্ছি। অলরেডি কাপড়টা সেলাই করে নিয়ে আমি এটাকে সূচের সাহায্যে পাল্টি করে নেব টু ফোল্ডে। তো পাল্টি করার পর আমি দুটো সাইডে চাপ সেলাই দিয়ে দেবো, যাতে আমার ফিনিশিংটা সুন্দর দেখায়। তো তারপর আমি এখানে পাড় নিয়ে নিয়েছি সোনালি কালারের, আর সোনালি কালারের পাড়ের সঙ্গে এই বাটার সিল্কের আমি কাপড় নিয়ে কেটে ওখানে কুচি কুচি দিয়ে রেখেছি, ওইটা আমি স্কিপ করে গেছি। টু ফোল্ডে আমি মাঝামাঝি সেন্টারে এখানে চক দিয়ে মার্কিং করে নিয়েছি, আপনারাও এভাবে মার্কিং করে নেবেন, তাহলে সেলাইয়ের সুবিধা হবে। আমার এখানে রেডি সতেরো ইঞ্চি থাকছে, আপনার মেজারমেন্ট অনুপাতে আপনি আপনার রেখে দেবেন। তো পাড়টাতে আমি সোজা সেলাই একটা দিয়ে দিলাম, আবার ঘুরিয়ে অপর সাইড থেকে আরেকটা সেলাই আমি দিয়ে দিলাম, যাতে আমার পাড়টা উঠে না যায় বা এলোমেলো না দেখায়, তার জন্য আমি ডবল সেলাই দিয়ে রাখলাম। এখানে আমি তিনটা রাউন্ডে লাগাবো। এই পাড়টা লাগানোর পর আমি ওই যে পাড়ের উপর কুচি দিয়ে যেটা রেখেছি ওইটা মাঝে দেব, আর অপর সেন্টারে আমি দেব ওই যে সোনালি কালারের পাড়টা। তো দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আমি লাগাচ্ছি, ও অসম্ভব সুন্দর দেখতে হয়েছিল। এটা ফিটিংস করার পর আমি নিজেই চিনতে পারিনি যে এটা আমি নিজে বানিয়েছি বা এত সুন্দর দেখতে হয়েছে। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। অন্যান্য ভিডিওগুলোর মতো যদি এই ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখতে পান আপনারা।
অলরেডি এই সেলাইটা দিয়ে দিলে আমার পাড় লাগানোর কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কোমর বন্ধনী। আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে ফেলবেন, দোকানে কেনার ঝামেলা থাকবে না। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন। আবারও পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন গেলাম, টাটা।